মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। আল্লাহ বলেন, যার নেকির পাল্লা ভারী হবে। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। নেকির পাল্লা ভারী যার হবে, সে সন্তোষজনক জায়গা জান্নাতে থাকবে। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। আর যার গুনাহের পাল্লা ভারী হবে, তার স্থান হবে হাবিয়া নামক দোজখ। তার মানে আমলনামা যখন দেওয়া হবে তখন মানুষ চিন্তা করবে, কেউ কাউকে চিনবে না, শুধু নিজের চিন্তাই করবে। আমলনামা যখন দেওয়া হবে তখনও চিন্তা করবে, কেউ কারো চিন্তা করবে না, সবাই সবাইকে ভুলে যাবে। আর একটা জায়গা হলো পুলসিরাতের রাস্তা যখন পাড়ি দিবে, পুলসিরাতের রাস্তার নিচে থাকবে দাউ দাউ করে জ্বলা আগুন, জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলছে। সেই জাহান্নামের উপরেই হলো পুলসিরাতের রাস্তা। এই পুলসিরাতের রাস্তা পার হইতে পারবো কি পাবো না, নাকি পার হইতে গিয়া পুলসিরাত থেকে পড়ে জাহান্নামের আগুনে পড়ে যাব? এই তিনটা চিন্তায় মানুষ সমস্ত মানুষকে ভুলে যাবে, ভাই বোনকে ভুলে যাবে, বোন ভাইকে ভুলে যাবে, স্বামী স্ত্রীকে ভুলে যাবে, স্ত্রী স্বামীকে ভুলে যাবে। দুনিয়ার কেউ কারো কথা স্মরণ রাখবে না। মুসলমান ভাইরা, ওই সময় কঠিন মুসিবতের সময় সবাই যখন সবাইকে ভুলে যাবে, কোরআন কিন্তু ভুলে যাবে না। সুবহানাল্লাহ। নবী কিন্তু ভুলে যাবে না। নবী উম্মতের পাগল, উম্মতের জাহান্নামের আগুন থেকে বাঁচাবার জন্য নবী পাগল হয়ে যাবে। আমার উম্মতকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে চাই। একজন সাহাবী ডাক দিয়ে বললেন, নবী গো, কিয়ামতের ময়দান কোন দিন হয়ে যাবে, কোন দিন কিয়ামত হবে? একবার প্রশ্ন করলেন, নবী চুপ। আবার জিজ্ঞাসা করছে, হুজুর, কিয়ামত কোন দিন হবে? নবী চুপ। আবার জিজ্ঞাসা করে, নবী গো, কিয়ামত কোন দিন হবে? নবী ডাক দিয়ে বলে, রে আল্লাহর বান্দা, কিয়ামত কোন দিন হবে জিজ্ঞাসা করছো, বলো দেখি কিয়ামতের জন্য তুমি কি প্রস্তুতি নিয়েছো? ডাক দিয়ে বলে, হুজুর, কিয়ামতের ময়দানের জন্য তেমন কিছু জোগাড় করতে পারি নাই, তবে আমি আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসি, এটাই আমার সবচেয়ে বড় আমলের চাইতে ভালো আমল নাই। আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, আল মারউ মাআ মান আহাব্বা, যে যাকে ভালোবাসে তার সাথে জান্নাতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। এই কথা শোনার সঙ্গে সঙ্গে ওই সাহাবী বলে, নবীর অন্য কোন কথায় এত বেশি খুশি আমি হই নাই, যখন নবী বলেছে যে যাকে ভালোবাসে তার সাথেই কিয়ামতে থাকবে। যেহেতু আমি নবীকে ভালোবাসি, আমি আল্লাহকে ভালোবাসি, আবু বকরকে ভালোবাসি, ওমরকে ভালোবাসি। আবু বকরের মতো আমল নাও থাকতে পারে, ওমরের মতো আমল নাও থাকতে পারে, কিন্তু আবু বকর এবং ওমর যে জান্নাতে থাকবে, তাদেরকে ভালোবাসার কারণে তাদের সাথে অবশ্যই আমিও জান্নাতে থাকবো। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আলেম ওলামার প্রতি আলাদা একটা ভালোবাসা থাকতে হবে, আলেম ওলামাদের প্রতি ভালোবাসা থাকতে হবে, তাদের কাছ থেকে দোয়া নিতে হবে, সন্তানকে আলেম বানাইতে হবে। প্রিয় মুসলমান বন্ধুরা, ও প্রিয় মুসলমান ইমানদার, কান খাড়া করে শোনেন, মাদ্রাসায় কেন পড়াবেন না? অবশ্যই পড়াইতেই হবে, উপায় নাই। যদি বলেন সন্তান এবং আমি কবরে প্রশ্নের জবাব দিতে চাই, প্রশ্ন যখন করা হবে উত্তরগুলো দিতে পারবে তারা, কোরআন পড়বে যারা, মাদ্রাসায় পড়বে যারা, কোরআন শিখবে যারা, তারাই কবরে প্রশ্নের উত্তর দিতে পারবে। বলবেন এর প্রমাণ কি? সুনানে আবু দাউদের হাদিসের মধ্যে আছে, যখন মানুষ মারা যায়, মানুষের আত্মাটা নিয়ে ফেরেশতা আকাশে চলে যায়। আকাশে যাওয়ার পরে বলে, ও আসমানের দরজার ফেরেশতারা, দরজা খুলে দাও, দরজা খুলে দাও। ডাক দিয়ে বলা হবে, কার আত্মা নিয়ে এসেছো? বলে অমুকের আত্মা অমুক, বলে অমুকের ছেলে অমুক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, কোরআন পড়তো, মা বাবার খেদমত করতো, দান সাদাকা করতো, ইত্যাদি ইত্যাদি। বলে এত সুঘ্রাণ, এই একদম চুপ, ভদ্রতা বজায় রাখতে হবে। এই ছেলে, বলা হবে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুক। বলে কি কাজ করতো? বলে নেক কাজ করতো, ভালো ভালো কাজ করতো। বলে এত সুঘ্রাণ বের হচ্ছে, আত্মার ভিতরে থেকে সুঘ্রাণ বের হচ্ছে। ডাক যা বলবে খুলে দেওয়া হবে জান্নাত, আসমানের দরজা খুলে দেওয়া হবে, প্রথম দরজা, দ্বিতীয় দরজা, সাতটি দরজা পাড়ি দিয়া মুমিন বান্দার আত্মাটাকে সাত আসমানের উপরে নিয়ে যাওয়া হবে। কাল্লা ইন্না কিতাবাল আবরারি লাফি ইল্লিয়্যিন। বলেন আল্লাহু আকবার। যারা আল্লাহু আকবার বলে না তারা শয়তানের দল, বলে ঠিক কিনা? আল্লাহু আকবার। আল্লাহ বলেন কখনো না, কাল্লা ইন্না কিতাবাল আবরারি লাফি ইল্লিয়িন। নেককারদের আমলনামা এবং আত্মা থাকবে ইল্লিনে। আল্লাহর আরশের নিচে নিচে ইল্লিন নামক একটা জায়গা আছে, ওই জায়গার মধ্যে আত্মাটা রেখে দেওয়া হবে। দুনিয়ার মানুষ মনে করে মানুষ মারা যাওয়ার পরে 40 দিন আত্মা ঘোরাফেরা করে। কয়দিন ঘোরাফেরা করে? এই একদম মিথ্যা কথা। কোন আত্মা ঘোরাফেরার সুযোগ নেই। আত্মা দেহ থেকে নেওয়ার পর দুই জায়গায় যাবে, হয় আসমানের উপরে আল্লাহর আরশের নিচে একটা ইল্লিন নামক জায়গা আছে, ওই ইল্লিনের ভিতরে আত্মাটা থাকবে। অথবা যদি সে পাপী হয়, জানটা কবজ করার পর আত্মাটা নিয়ে প্রথম আসমানে চলে যাবে। যাওয়ার পর বলবে আসমানের দরজা খুলে দাও। ফেরেশতারা বলবে এত দুর্গন্ধ কোথা থেকে আসছে? বলবে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুক, নামাজ পড়তো না, কোরআন পড়তো না, ছেলে মেয়েকে কোরআন পড়ায় নাই, নিজে পর্দা করে নাই, স্বামীর খেদমত করে নাই, মসজিদে যায় নাই, দান সদকা করে নাই, আল্লাহর অবাধ্য হয়েছে। এই অবাধ্য বান্দার আত্মা থেকে দুর্গন্ধ বের হচ্ছে। আল্লাহ ডাক দিয়ে বলবে, এ ফেরেশতারা রে, ওই আত্মা আসমানে ওঠার যোগ্যতা রাখে না, ওই আত্মাটাকে ধরে জোরে মাটির নিচে ঢিল মারো। আত্মাটাকে যখন ফেরেশতারা জোরে মাটির নিচে ঢিল ছুড়বে, 7 তবক জমিনের নিচে, জমিনের 7টা স্তর আছে, এই স্তরের নিম্ন স্তরে একটা জায়গার নাম হলো সিজ্জিন। কাল্লা ইন্না কিতাবাল ফুজ্জারি লাফি সিজ্জিন। বলেন আল্লাহু আকবার। পাপীদের রাস্তা থাকবে সিজ্জিনে। 7 তবক জমিনের নিচে সিজ্জিন নামের একটা জেলখানা আছে, ওই জায়গায় আত্মাটা রেখে দেওয়া হবে। এই আত্মাটাকে সামান্য সময়ের জন্য কবরে মানুষের দেহের মধ্যে দেওয়া হবে। ওয়ায়াতিহি মালাকানি ফায়াজলিসানি ফায়াকুলানি লাহু মান রাব্বুকা। দুজন ফেরেশতা এসে কবরবাসীকে বসাবে, বসা বলবে মান রাব্বুকা, তোমার রব কে? মুমিন হলে তো বলবে রব্বি আল্লাহ। বলেন আমাদের রব কে? রব্বি আল্লাহ, আমাদের রব আল্লাহ। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলে আমাদের রব আল্লাহ, সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, মৃত্যুর সময় রহমতের ফেরেশতা এসে বলে আল্লাহ তাখাফু, তোমাদের কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, তোমাদের কোনো চিন্তা নাই, ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
মাইক কোনটা? বক্সের মাইক জানলা জানলা
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। মৃত্যুর সময় ফেরেশতা বলবে, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, তোমার রব আল্লাহ, তুমি রবের কিতাব পড়েছো, রবের কিতাব পড়েছো, ভয় নাই, তোমার রব তোমার সাথে যে জান্নাতের ওয়াদা করেছে সেই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। মরার সঙ্গে সঙ্গে তাকে জান্নাতের সুসংবাদ দিয়া আত্মাটাকে বের করে নেওয়া হবে। আর ডাকা হবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, এ প্রশান্ত আত্মা, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া, বের হয়ে আসো, ফিরে আসো তোমার রবের দিকে সন্তুষ্ট চিত্তে সন্তোষ বদন হয়ে। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আমার বান্দাদের মধ্যে শামিল হয়ে যাও আর আমার জান্নাতে প্রবেশ করো। বলেন সুবহানাল্লাহ। ওই আত্মাটা আল্লাহ তাআলা এই জন্য ইল্লিন থেকে ওই কবরের মধ্যে পৌঁছায় দিবে। বলবে, মান রাব্বুকা, তোমার রবকে? বলবে, রব্বি আল্লাহ। বলবে, আমার নবীকে, তোমার নবীকে? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। বলবে, আমার দীনুকা, তোমার দিন কি? বলবে, দ্বীন ইসলাম। যখন এই কথাগুলো বলবে, ফেরেশতা 4 নম্বর প্রশ্ন করে বলবে, ওমা ইউদরিক, কি করে জানলা তোমার রব আল্লাহ, তোমার ধর্ম ইসলাম, তোমার নবী মুহাম্মদ, তুমি কি করে জানলা? মুমিন ব্যক্তি জবাব দিয়ে বলবে, করাতু কিতাব আল্লাহ, আমি আল্লাহর কোরআন পড়েছি। বলেন সুবহানাল্লাহ। আমানতু বিহি, এর প্রতি ঈমান এনেছি, ওয়া সাদ্দাকতু বিহি, এর প্রতি সত্য বলে এটাকে মেনে নিয়েছি। ও মা, ও বোনেরা, তার মানে বোঝা যায় কোরআন যদি না পড়ে তাহলে বলতে পারবে না আমার রব আল্লাহ। সন্তান যদি কোরআন না পড়ে বলতে পারবে না আমার রব আল্লাহ, আমার ধর্ম হলো ইসলাম, কিছুই জবাব দিতে পারবে না। আর যদি কোরআন পড়ে, করাতু কিতাব আল্লাহ, বলবে আমি আল্লাহর কিতাব পড়েছি, আমানতু বিহি, এর প্রতি ঈমান এনেছি, ওয়া সাদ্দাকতু বিহি, এর প্রতি এটাকে সত্য বলে মেনে নিয়েছি। সঙ্গে সঙ্গে আকাশ থেকে একজন ঘোষক ঘোষণা দিয়া বলবে, ফাআফরিশুহু মিনাল জান্নাহ, এই কবরবাসীর কবরের বিছানাটা জান্নাতের বিছানা বিছায়া দাও। আল্লাহ তাআলা বলবেন, ও ফেরেশতারা, ওয়ালবিসুহু মিনাল জান্নাহ, তার গায়ের পোশাকটা জান্নাতের পোশাক পরায়া দাও। ওয়াফতাহু লাহু বাবা ইলাল জান্নাহ, জান্নাত পর্যন্ত একটা দরজা খুলিয়া দাও। কবর থেকে জান্নাতের দিকে একটা দরজা খুলে দেওয়া হবে। কিয়ামত না হওয়া পর্যন্ত জান্নাতের সুঘ্রাণ ওই কবরে আসতেই থাকবে। সুবহানাল্লাহ। এই হাদিস থেকে বোঝা যায় কোরআন তেলাওয়াতের বিকল্প নাই, মাদ্রাসার বিকল্প নাই। ছাত্র, আপনার ছেলে হোক কোরআন শিখান, আপনার নাতি নাতনি হোক কোরআন শিখান, নিজে কোরআন পড়েন, কোরআন ওয়ালাদের সাথে সম্পর্ক রাখেন। কোরআন যদি না পড়েন, নামাজ যদি না পড়েন, রবকে রব হিসাবে না মানেন, তাহলে ফেরেশতা আসবে, এসে বলবে মান রাব্বুকা, তোমার রব কে? বলবে লা আদরি, আমি কিছুই জানি না। ওমান নাবিয়ুকা, তোমার নবী কে? লা আদরি, আমি কিছুই জানি না। মা হাদা রাজুলুল্লাযী বুইসা ফীকুম, তোমাদের মধ্যে যে রাসূলকে প্রেরণ করা হয়েছিল তিনি কে? লা আদরি, আমি কিছুই জানি না। আল্লাহ বলবে যে বান্দা মিথ্যুক, ফাআফরিশুহু মিনান নার, এই বান্দার কবরের বিছানাটা আগুনের বিছানা বিছায়া দাও। ফাআফরিশু মিনান নার ওয়া আলবিসু মিনান নার, বান্দার গায়ের পোশাকটা আগুনের পোশাক পরায়া দাও। ওয়াফতাহু লাহু বাবা ইলান নার, জাহান্নাম পর্যন্ত একটা দরজা খুলিয়ে দাও। কিয়ামত পর্যন্ত জাহান্নামের আগুনের তাপ কবরে আসতে থাকবে। এরপরে দুই পাশের মাটি চাপা দিবে, এক পাঁজরের হাড় অন্য পাঁজরে গিয়ে চুরমার করে দিবে। ফেরেশতা আসবে লোহার হাতুড়ি নিয়া, তার মাথায় আঘাত করতে থাকবে। আঘাত করার সঙ্গে সঙ্গে মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। ওই কঠিন কবরের জন্য প্রস্তুতি নিতে হবে। নিজে কোরআন পড়ুন, মাদ্রাসায় ছেলে মেয়েকে কোরআন শেখান, মাদ্রাসায় ভর্তি করায় দেন। ও মা, কোরআন যারা পড়ায় তাদের মতো শান্তি পৃথিবীর কোথাও আর পাওয়া যাবে না। যারা সন্তানকে কোরআন শিখাইছে, এই কোরআন শিখানেওয়ালা যারা সন্তানকে নেক সন্তান বানায় রাখছে, তারাই কবরে শান্তি পাইতেছে। কবরের আযাব যদি দেখা যাইতো, কবরের চিৎকার যদি শোনা যাইতো, কত কবর থেকে আওয়াজ আসতো, হায় রে, আমার ছেলেটারে যদি কোরআন পড়াইতাম, আমার মেয়েটারে যদি কোরআন পড়াইতাম, ছেলে আমার কোরআন তেলাওয়াত করতো, আমার কবরে আযাব দূর হয়ে যেত। সে মেয়ে যদি কোরআন পড়তো, আমার কবরে আযাব দূর হয়ে যেত। আফসোস, আমি তো ছেলের কোরআন শিখাই নাই, স্কুলে পড়াইছি, বড় DC, SP, police, army, BDR বানাইছি। ওই এসপি, ডিসি, বিডিআর, আর্মি কিচ্ছুই উপকার আসলো না। ওই যে প্রতিবেশী কোরআন শিখাইছে, ওই যে প্রতিবেশী গরিব মানুষ কোরআন শিখাইছে, মানুষ বানাইছে, তার ছেলে কোরআন পড়ে, তার ছেলে নামাজ পড়ে, যত নামাজ, যত দান সদকা, যত তেলাওয়াত, সব তেলাওয়াতের সওয়াব তার মা বাবার আমলনামায় যেতে থাকে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও মা কলিজার টুকরা, একটু পরে আপনাদের সামনে একটা প্রদর্শনী আসবে, এটা একটু দেখে উপলব্ধি করবার চেষ্টা করবেন।